একেই তো বলে কার্লো অ্যানচেলত্তি ম্যাজিক। ব্রাজিল দলের দায়িত্ব নিয়ে যেন কঠিন রূপে ফিরিয়ে আনতে চলেছেন সেলেসাওদের। নিজের জাদু দেখিয়ে প্যারাগুয়ের বিপক্ষে তুলে নিয়েছেন জয়। এবার প্রাণভোমরা নেইমারকে ঘিরেও নীল নকশা সাজাচ্ছেন নতুন এই কোচ। ফুটবল রাজা ব্রাজিলের টি শার্টে অ্যানচেলত্তির হাত ধরেই রাজকীয়ভাবে প্রত্যাবর্তন করতে চলেছেন নেইমার। আগামী উইন্ডোতেই ফিরছেন দলে। শুধু তাই নয়, অধিনায়কের আর্মব্যান্ডও উঠতে পারে তার বাহুতে। নেইমারকে ঘিরে কার্লো অ্যানচেলত্তির নীল নকশার আরও বিস্তারিত জানবো রিপোর্টে।
ফুটবল সবসময় ন্যায় বিচারে ঝান্ডা উড়ায় না। আবেগের খেলা ফুটবল কখনো কখনো হয়ে যায় প্রেমিকার চেয়েও বড্ড নিষ্ঠুর, ঠিক যেমনটা হয়েছে ব্রাজিলিয়ান প্রিন্স নেইমারের ক্ষেত্রে। মেসি রোনালদো নামের দুই সূর্য যখন মধ্য গগনে, তখন ফুটবল রাজা ব্রাজিলের জার্সিতে ধ্রুব তারার মতো তার আবির্ভাব। অবশ্য সেই তারার দেখা প্রথমে মিলেছিল সান্তোসে, সেই সান্তোস যেখান থেকে ফুটবল খেলে ফুটবলের সম্রাট বনে গিয়েছিলেন প্লে। এমন কাকতালীয় মিল দেখে ব্রাজিল ভক্তরা আশায় বুক বাঁধলেন তারা আরও একটা প্লেকে পেতে চলেছেন। অবশ্য প্লে হতে চাইলে আগে উতরিয়ে যেতে হবে মেসি রোনালদোকে, সেই সামর্থ্যটা অবশ্য তার ছিল, কেননা গোল স্কোরিং করার দক্ষতার কোনো অংশেই তার রোনালদোর চেয়ে কম ছিল না। ড্রিবলিংয়ে ছাড়িয়ে যাবার সক্ষমতা রাখতেন লিওনেল মেসিকে। সঙ্গত কারণে ব্রাজিল ভক্তরা তাকে ঘিরে আকাশচুম্বী প্রত্যাশা রেখেছে, আর প্রত্যাশা সে পারদ মিটাতে পা রাখলেন ইউরোপে। দুরন্ত গতি আর চঞ্চলতার মিশেলে অল্প দিনেই নিজেকে নিলেন মেসি রোনালদোদের কাতারে। পায়ের ঝলকে বুঁদ করে রাখলেন সবাইকে, পাখির মতো ডানা মেলে বল পায়ে উঠতেন। কিন্তু ভাগ্যের বেড়াজালে নেইমার আটকা পড়লেন বারবার ইনজুরিতে, ক্যারিয়ার থমকেছে তার। কিন্তু তবুও হার না মানে একজন যোদ্ধা নেইমার বারংবার ফিরেছেন হলুদ জার্সিতে। কিন্তু ওই যে শুরুতেই বলা, ফুটবল যে সবসময় ন্যায় বিচারে ঝান্ডা উড়ায় না। যে নেইমার ফুটবল থেকে একটা বিশ্বকাপ প্রাপ্য, সে নেইমার আজ পথ ভোলা পথিক। তাই তো অনেকেই দেখে ফেলেছেন ফুটবল কবি নেইমারের শেষের কবিতাখানি। না, বরং যারা এনজে টেনের ক্যারিয়ারের উপসংহার দেখেছেন তাদের জন্য কার্লো আনচেলত্তির চমক ডন কার্লো নেইমারকে ঘিরে যে সাজাচ্ছেন নীল নকশা। সদ্য সাবেক রিয়াল কোচ ব্রাজিলের ডাগ আউটে দাঁড়িয়ে দুই অ্যাসাইনমেন্টে এক জয়ের পাশাপাশি এক ড্র করেছেন, অর্থাৎ বোঝার বাকি থাকে না সেলেসাও ফুটবলে শুরু হয়েছে কার্লো ম্যাজিক। আর এই মাস্টার মাইন্ড নতুন চমক দিতে চলেছেন আগামী উইন্ডোতে, কেননা আগামী সেপ্টেম্বরের উইন্ডোতে ব্রাজিল দলে ফিরছে নেইমার। তবে শুধু সাধারণ কোনো ফুটবলার হয়ে ফিরছেন না, বরং ব্রাজিলের অধিনায়ক হিসেবে ফিরতে চলেছেন নেইমার। প্রশ্ন আসতেই পারে, নেইমার অধিনায়ক হিসেবে ব্রাজিল দলে ফিরছেন এমন খবরের ভিত্তি কি? প্রশ্নের উত্তরটা জটিল নয়, বরং নিতান্তই সহজ। শুধু ফলো করুন কার্লো আনচেলত্তির দর্শনকে। শেষ ম্যাচে ব্রাজিল দলের অধিনায়কের দায়িত্ব পালন করেছেন পিএসজি ক্যাপ্টেন মার্কুইনাস। যদিও দুর্দান্তভাবে দায়িত্ব পালন করেছেন মার্কো, কিন্তু আনচেলত্তি চান নেইমারকে ঘিরে তার দল সাজাতে। ঠিক যেভাবে আর্জেন্টিনা সেজেছিল মেসিকে কেন্দ্র করে, তেমনভাবেই ব্রাজিল ফুটবলকে নেইমারকে ঘিরে সাজাতে চান এই মাস্টার মাইন্ড। আর সেটা করতে চাইলে অধিনায়কের আর্মব্যান্ড তাকেই দিতে হবে, যাতে করে পুরো দল নেইমারকে ঘিরে উজ্জীবিত হয়ে পড়ে। একেই তো বলে মাস্টার মাইন্ড ছক। কার্লো ঠিক এই ছকটাই আঁটছেন।
এছাড়াও সর্বশেষ প্যারাগুয়ে ম্যাচের আগে ড্রেসিং রুমে গিয়েছিলেন নেইমার, সেখানে আনচেলত্তি তাকে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে পড়েন। আর তাতেই দুয়ে দুয়ে মিলে যায় চার। ব্রাজিল স্বরূপে ফিরছেন অধিনায়ক নেইমারের হাত ধরে।